বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো এই প্রশ্নমালা ছয় মানে ছয় পয়েন্ট একের সরল সহসমীকরণ প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। ঠিক আছে, ভিডিওটি এইট মানে আট ভালো হওয়ার পার্ট, তোমরা ভালো করে ভিডিওটা দেখবেন, তাহলে সুন্দর মজা করতে মজা পাবেন। আর যদি ভিডিওটা তুমি কোথাও স্কিপ করো তাহলে তুমি এখানে কিছুই বুঝতে পারবে না। আচ্ছা দেখো, তাহলে এখান থেকে আমাদের দেখো এখন সমীকরণ দুই হতে সমীকরণ হুম দুই হতে এই যে দুই রোমান সংখ্যা আমরা যে দুই নিয়েছি, হ্যাঁ সমীকরণ দুই হতে দুই হতে মানে এক কথা প্রতিস্থান পদ্ধতি মানে কি, মানে সরিয়ে পক্ষান্তর করে যে আমরা করি সেটার নাম প্রতিস্থাপন। মানে এক জায়গায় সরিয়ে আর এক জায়গায় দেওয়াটার নাম হলো প্রতিস্থাপন। ঠিক আছে, সমীকরণ দুই হতে পক্ষান্তর করে পাই, পক্ষান্তর করে পাই, পক্ষান্তর করে পাই, এই কথা আগে লিখি। হ্যাঁ আচ্ছা, তাহলে কি লিখবো আমি, তাহলে এখন দেখো এক্স সমান সমান এই যে এক্স সমান সমান কি লিখলাম, ওই ওয়াই প্লাস টু, মানে ওয়াই এদিকে চলে গেছে, তাহলে কি অবশ্যই প্লাস হয়ে গেছে। এটা হলো তিন নম্বর সমীকরণ। ঠিক আছে my dear student, এখানে অনেক লাইন বাড়ার আমার দরকার আসে না। তাহলে দেখো সমীকরণ সমীকরণ এটা তিন হতে তিন হতে এক্স এর মানটি এর হুম মানটি সমীকরণ সমীকরণ একে বসিয়ে পাই, মানে এইভাবে আমরা কাজটা করতে পারি। হ্যাঁ একে বসিয়ে পাই, তাহলে কি একে যখন বসাবো তখন এক দেখেন এইভাবে দেওয়া আছে, তাহলে এক এক্সের মান কত পাচ্ছি আমরা, এক্সের মান পাচ্ছি ওয়াই প্লাস টু, তাহলে লেখো ওয়াই প্লাস টু। আমি আর লিখবো না, এক্সের মানটা তো আমি ওয়াই প্লাস টু লিখবো, তাই না, এই যে ওয়াই লিখবো, ভিডিও বড় করে আমাদের কোনো লাভ নাই। তাহলে লেখো বা এই ওয়াই ওয়াই তাহলে হলো টু ওয়াই, ক্লিয়ার, সমান সমান এই যে ফোর, এই প্লাস এদিকে গেল মাইনাস, এটা মাথায় রাখো। তাহলে এবার আসেন বা হুম বা টু ওয়াই সমান সমান এই ফোর হুম মাইনাস টু, আচ্ছা বা টু ওয়াই সমান সমান এই যে টু, মানে এই লাইনটা আমি আবার লিখে ফেলছি যাতে তোমরা বুঝতে পারো। অতএব ওয়াই সমান সমান উপরে টু নিচে টু, এই কাটাকাটি করো ওয়ান, তাহলে কি পেলাম ওয়াই সমান সমান ওয়ান পেলাম, এটা মাথায় রাখো। তাহলে এখন এখন সমীকরণ সমীকরণ তিন তিন এ ওয়াই সমান সমান ওয়ান বসিয়ে পাই। এই ছিল অঙ্কের এলে কৌশল শুধু, ঠিক আছে। তাহলে কি লিখবো, তাহলে এক্স সমান সমান ওয়ান প্লাস টু, এই যে সমীকরণ তিন, এই যে সমীকরণ তিন, তাহলে এক্স সমান সমান ওয়াইয়ের মান কত পাচ্ছি আমরা, ওয়াই মান আমরা ওয়ান পাইছি, তাহলে এই যে ওয়ান এই টু, তাহলে এখন অতএব এক্স সমান সমান আসতেছে আমার থ্রি। তাহলে নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান, ওই যে প্রতিস্থাপন পদ্ধতি সমাধান করলাম যে, তাহলে এক্স ওয়াই কত পেলাম, তাহলে আমরা পেলাম থ্রি, একটা হলো ওয়ান, এইটা অ্যান্সার হয়ে গেল। এবার নাম্বার টু, আচ্ছা নাম্বার টু কি বলছে, মানে এই টুটা রোমান সংখ্যাতে দেওয়া যাবে না, এইভাবে দেবো আমরা, তাহলে হলে এ তাহলে টু এক্স প্লাস ওয়াই সমান ফাইভ, হ্যাঁ তারপর আসতেছে কি এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান, এইটা হলো তোমার এক নম্বর সমীকরণ, এটা হলো তোমার দুই নম্বর সমীকরণ। আর সমীকরণ দুই হতে পক্ষান্তর পাই, সমীকরণ সমীকরণ দুই হতে পক্ষান্তর করে পাই, পক্ষান্তর করে পাই, ঠিক আছে। My dear student, আমার ভিডিওটি কোথা থেকে দেখতেছো অবশ্যই একটা কমেন্ট করে জানাবা। সমীকরণ দুই হতে পক্ষান্তর করে পাই, তা সমীকরণ দুই হতে যে পক্ষান্তর করে পাই, তাহলে এক্স সমান সমান কী লিখবো আমরা, ওয়াই প্লাস ওয়ান, এই যে পক্ষান্তর করলাম এক্স সমান সমান ওয়াই প্লাস ওয়ান, এইটা সমীকরণ আবার আমার তিন হয়ে গেল, মাথায় রাখেন জিনিসটা, হ্যাঁ। তার সমীকরণ তিন হতে, সমীকরণ তিন হতে তিন হতে এক্স এর মানটি বারবার আমরা এইভাবে কাজ করবো, সমীকরণ সমীকরণ একে বসিয়ে পাই, ওকে। তাহলে লেখো টু, এই ওয়াই প্লাস ওয়ান একে যখন বসাইলেন, এই যে এক্সের জায়গায় ওয়াই প্লাস ওয়ান লিখলেন, এই যে আমার ওয়াই আছে সেই ওয়াই লিখলাম সমান সমান এই ফাইভ, মানে অঙ্ককে লাইন বাড়িয়ে আমাদের লাভ নাই। বা এই টু ওয়াই প্লাস টু, এই যে two Y plus two plus Y সমান সমান হলো ফাইভ, বা এই two Y Y three Y plus two সমান সমান ফাইভ, বা এই থ্রি ওয়াই সমান সমান এই ফাইভ মাইনাস টু, তাহলে থ্রি ওয়াই সমান হলো থ্রি, বা থ্রি ওয়াই সমান সমান থ্রি, এক বানানো এখন থ্রি, তাহলে ওয়াই সমান থ্রি বাই এই জিনিসের থ্রি, এই যে কাটো, তাহলে অতএব ওয়াই সমান সমান হলো সেই ওয়ান। কি ক্লিয়ার? আচ্ছা তাহলে দেখো এখন এখন সমীকরণ তিনে তিনে ওয়াই সমান সমান ওয়ান হুম বসিয়ে পাই, কি ঠিক আছে? তাহলে কি লিখবো, এক্স সমান সমান ওয়ান প্লাস ওয়ান সমান সমান হলো টু, ঠিক আছে। সমীকরণ তিন যখন আমরা সমীকরণ তিনে আমরা কি বসাইছি, তাহলে সমীকরণ তিনে ওয়াই সমান সমান ওয়ান বসিয়ে পাই, তাহলে সমীকরণ তিনে আমরা যেটা পাইছি সেই যে এখানে দেখেন, হ্যাঁ এই সমীকরণ তিন, এই যে ওয়াই মান ওয়ান, তাহলে তাহলে টু আসতেছে, এই সেই টু দেখাইলাম তোমাদের, মানে এই অঙ্কগুলো ডাল ভাতের মতো, যদি দান মুখে যাবে তোমার অবশ্যই পেটে। তাহলে নির্ণয়, নির্ণয় কি সমাধান, সমাধান কথা বলতেছে যে আমাদের সমাধান তৈরি করতে বলছে, তাহলে কত টু, এই যে ওয়ান, এইটাই সে অ্যান্সার, ক্লিয়ার? আচ্ছা এবার থ্রি, থ্রিকে অঙ্ককে আবার ফ্রি করো, থ্রি এক্স প্লাস হলো টু ওয়াই সমান সমান হলো টেন, আর এক্স মাইনাস ওয়াই সমান সমান জিরো, এইটা হলো তোমার এক নম্বর সমীকরণ, এইটা হলো তোমার দুই নম্বর সমীকরণ, এই তো। আচ্ছা তাহলে এবার লেখো সমীকরণ দুই হতে পক্ষান্তর পাই, সমীকরণ সমীকরণ দুইকে পক্ষান্তর করে পাই, পক্ষান্তর করে পাই। এখানে শুধু একটাই হলো কি এই পক্ষান্তর করা, তাহলে না হলে প্রতিস্থাপন তারা হতেই পারবে না, ঠিক আছে। তাহলে কি লিখবো আমরা, তাহলে এক্স সমান সমান এক্স সমান সমান ওয়াই, এইটা হলো আমার তিন নম্বর সমীকরণ। তোরা দেখলেই বুঝবা যে এক্স সমান সমান আমরা কী করলাম, জিরোকে হুটাই দিয়ে ওয়াই নিয়ে দিলাম, ঠিক আছে। এটাই ছিল কারবার এখানকার। তাহলে লেখো সমীকরণ তিনে, সমীকরণ তিন এ, হ্যাঁ তিন এ এক্সের মানটি মানটি হ্যাঁ বসিয়ে মানে বসাই বসাই, ঠিক আছে, এটাই লেখো আর কি, three y plus two y সমান সমান টেন, ওকে, সমীকরণ তিনে। আচ্ছা তাহলে এইটাই, তাহলে এক্সের মানটা বসাইলেন, তাহলে আমরা এটা পাইলাম। আচ্ছা বা এই ফাইভ ওয়াই সমান সমান আসলো এই যে টেন, বা ওয়াই সমান সমান উপরে হলো টেন নিচে হলো ফাইভ, এই দুই, তাহলে অতএব ওয়াই সমান সমান হলো টু, হুম ক্লিয়ার। তাহলে এখন এখন সমীকরণ সমীকরণ তিনে তিনে ওয়াই এর মান বসাইয়া পাই। তাহলে ওয়াই এর মানটা যে আমরা মানে সমীকরণ তিনে ওয়াই সমান যদি আমরা সমীকরণ তিনে ওয়াই সমান সমান মানে টু যেটা আছে এটা বসিয়ে পাই, তাহলে কি লিখবো আমরা যে এক্স সমান সমান হলো টু, ওয়াই ওই যে ওয়াই এর মানটা আমরা কি এই টু বসাইলাম, তাহলে নির্ণয় সমাধান, তাহলে নির্ণয় সমাধান কি পেলাম এক্স ওয়াই, এখানে পেলাম টু আর টু। খুব ইজি অঙ্ক, ঠিক আছে। My dear student, আমার ভিডিওটি সামান্য ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে থাকো। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।